আবারও বেরিয়ে পড়েছি, ঠিক আছে। সমুদ্র থেকে চান মান করে এসে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি খেতে যাবো বলে, ঠিক আছে। চলো, প্লাস আজকে আমার বার্থডে, তো আজকে একটু স্পেশাল কিছু খাওয়াবে, যাই দেখি কি আছে, ঠিক আছে। চলো যাওয়া যাক। এখানে খেয়েছিলাম, ওই রেস্টুরেন্টটাতেই খাবো, ঠিক আছে। ওইটাতেই খাবার দাবার ভালো, দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি বেঙ্গলি কিচেনে, ঠিক আছে। এখানে খাবার দাবার খুবই ভালো, কোয়ালিটিও ভালো, রান্নাবান্না। চলো দেখতে পাচ্ছ খাবার চলে এসেছে, ঠিক আছে। ভাত রয়েছে, ডাল রয়েছে, চাটনি, পাঁপড় আর মাছ রয়েছে। আজকে যেহেতু আমার জন্মদিন, তো মাছ নিয়েছিলাম আজকে। আর তো মাছের ডিমের একটা তরকারি রয়েছে। আর তো চলো খাওয়া শুরু করা যাক। তো ওর সঙ্গে একটা তেঁতুলের চাটনি পেয়ে যাবে, এটা স্পেশাল, সব থালির সঙ্গেই থাকে। তো চলো, তো তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার হাঁটতে হাঁটতে হোটেলের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আমরা আবার বিকেলবেলা রেডি হয়ে বেরাবো, ঠিক আছে। আমরা একটু ঘুরতে বেরাবো বিকেলবেলাটা, সি বিচে বেরাবো। তো চলো আবার বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ বিকেলবেলা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা একটু সমুদ্রের ধারে, তো গিয়ে দেখাচ্ছি। আর এখানে রাস্তাতে অনেক দোকানপাট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এমনি একটা চাইনিজ আইটেম, ঠিক আছে, আরও অনেক রকমের দোকান তোমরা পেয়ে যাবে। আর এখানে ফেমাস দোকান দুটো রয়েছে, এখান থেকে তোমরা খাজা নিতে পারো, সেটা হচ্ছে নৃসিংহ আর নিচে রাধা প্রসাদ, এই দুটো ফেমাস দোকান রয়েছে puri, ঠিক আছে। তোমরা এখান থেকে খাজা নিয়ে যেতে পারো। তো চলো যাওয়া যাক। এখানে বুকিং পাবে রাস্তার মধ্যে, ঠিক আছে, ট্রাভেল অফিস, এখানে তোমরা বুকিং করে নিতে পারো। ওখান থেকে বাস চার চাকা বুকিং করে নিতে পারো, ঠিক আছে। তো চলো দেখতে পাচ্ছ আরও ওখানে অনেক কিছু দোকান রয়েছে, এখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ভেজ থালি পেয়ে যাবে খুবই কম টাকায়। তো নিয়ে একটা আমার ভিডিও আসবে, যাব নিয়ে ভিডিও আসবে, ঠিক আছে। হোটেলের পুরো ডিটেলস, কোথায় আসবে, কোথায় খাবে, কোথায় থাকবে, সব টোটালি একটা ব্লগ আসবে, ওইটা নিয়ে ওই ব্লগটাতে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা অবশ্যই, ঠিক আছে।
নেক্সট ভিডিও দেখার জন্য। জয়। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিচের সামনে আবার চলে এসেছি, ঠিক আছে। চলো তোমাদের একটু বিচটা ঘুরিয়ে দেখাই কোথায় কি পাওয়া যাচ্ছে আর কি কি নতুন এখানে আরও কালেকশান এসছে। রোজই এখানে কালেকশান এসছে ঘুরে বিচের নতুন, ঠিক আছে। চলো একটু গিয়ে একটু দেখি।
ওটা নব্বই টাকা নিতে সত্তর টাকা।
দেখলাম, ঠিক আছে। তো প্রিয়া বললো একটু আমাদের একটু কেনাকাটি করা আছে, তো সেগুলো একটু কেনাকাটি করে নিই আমরা। তো ঘুরতে ঘুরতে একটা জিনিস বেশ চোখে পড়ে গেল, এই ভাইটাকে দেখো, এই ভাইটা কিন্তু হাঁটতে পারে না, তবু কারোর কাছে। তো তোমরা যখন এই পুরীতে আসবে তো তোমরা এই ভাইটার থেকে চাবি রিং কিনবে, ঠিক আছে। তো এই ভাইটাকে তোমরা ওই প্রথম যে সি বিচে ঢোকার গেটটা আছে, তো ওইটাতে না ঢুকে সেকেন্ড গেটটা দিয়ে ঢুকলে এই ভাইটাকে বসে থাকতে দেখবে, ঠিক আছে। তো আমাদের কেনাকাটি করা কমপ্লিট, তো আমরা এবার যাবো মিওমোড়ের দিকে, ঠিক আছে। তো চলো এবার মিওমোড়ের দিকে সামনে গিয়ে আবার দেখা হচ্ছে, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মিওমোড়েতে চলে এসেছি, ঠিক আছে। আমাদের কেক অর্ডার করা ছিল, দাদা কেকটা বার করছে, ঠিক আছে। তো তোমাদের ওদিকে দেখাচ্ছি, ওদিকে নাম লিখছে, ঠিক আছে। তো দাঁড়াও ওদিকে ক্যামেরাটা ঘোরাই, দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, তিনশো তিরিশটা তোরা নে, দুটো পঁচাত্তরটা আমি নিচ্ছি। দুটো একই রকম কিনে নিয়ে কি হবে?
আমাদের ওখানের থেকে এখানকার কেকের ডিজাইন অনেক চেঞ্জ আছে।
হুম, তিনশো তিরিশেরটা তোরা নে, তিনশো নিচ্ছি।
আমাদের ওখানে যেগুলো পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে যেগুলো পাওয়া যায়, সেগুলো উড়িষ্যায় পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ,
তো তোমরা আসলে আসলে একটু টেস্ট করে দেখো এখানকার নিয়মের জিনিস, ঠিক আছে।
চলো কেনাকাটা কমপ্লিট, তো আমরা এবার বাড়ির দিকে যাব, ঠিক আছে, মানে হোটেলের দিকে যাব।
বার্থডে।
তো চলো। তো গাইস নিয়ে কেক নিয়ে বেরিয়ে পড়েছি, দেখে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমাদের কেনাকাটি করা কমপ্লিট মোটামুটি সব কিছুই। আমরা এবার হোটেলে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ হোটেলে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। প্রিয়া কেকটাকে লাগিয়ে দিয়েছে এখানে খাটের ওপরে, দিয়ে সাজাচ্ছে, ঠিক আছে। বেলুন ফেলুন দেখতেই পাচ্ছ রাখা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। প্রিয়া সাজিয়েছে আর সবাই বসে আছে। তো চলো বেশি কথা না বলে কেকটা কেটে ফেলি, চলো।
Happy birthday to you, happy birthday to you. Happy birthday to you. রিয়াজু খাওয়া, রিয়াজুকে খাওয়া।
মা চাদরে লেগে যাবে।
এগুলো তুলবি না। এই ছাড় না।
তো কেক কাটা কমপ্লিট, সবাইকে কেক খাওয়ানো কমপ্লিট। তো এবার শুতে যাবো, ঠিক আছে। কালকে সকালে আমরা সাইট সিনে ঘুরতে যাবো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ঠিক আছে। আর এই ভিডিও তো puri ভ্রমণের তো পরপর ভিডিও আসতেই থাকবে, ঠিক আছে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ভাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।